জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি যদি কষ্টে থাকো, যদি তুমি ভেঙে পড়ো, জীবন তবুও চলবে। কেউ থেমে তোমার জন্য অপেক্ষা করবে না। তাই নিজেকে শক্ত রাখো। সবাই তোমাকে ভালোবাসবে না। তুমি যতই ভালো হও না কেন, সবাই তোমাকে পছন্দ করবে না। তাই সবার মন জয় করার চেষ্টা করো না, নিজের মূল্য বোঝো। শুধু পরিশ্রম করলেই সফলতা আসে না। পরিশ্রম করো, কিন্তু বুদ্ধি দিয়ে। কারণ শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, সঠিক পথে পরিশ্রম করা জরুরি। বিশ্বাস সবাইকে করা যায় না, সবাই তোমার ভালো চাইবে না। অনেক সময় যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেই তোমার সবচেয়ে বড় আঘাত দেবে। স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না। স্বপ্ন দেখতে ভালো, কিন্তু সেই স্বপ্নের জন্য পরিশ্রম করতে না চাইলে সেটি কখনোই বাস্তব হবে না। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সফল হবে। যখন তুমি কিছুই ছিলে না, তখন হয়তো কেউ পাশে ছিল না, কিন্তু যখন তুমি সফল হবে তখন সবাই তোমার কাছে আসবে। জীবনে সব কিছু পরিকল্পনা মতো চলে না। তুমি যতই পরিকল্পনা করো না কেন, জীবন তোমাকে এমন পরিস্থিতিতে ফেলবে যা তুমি কখনো ভাবতেও পারো না। সুখের আসল মূল্য বোঝা যায় কষ্টের পর। মানুষ তখন সুখের মূল্য বোঝে যখন সে কষ্টের স্বাদ পায়। তাই জীবনের কষ্টগুলোকে ভয় পাও না, কারণ এগুলো তোমাকে আরও শক্তিশালী করবে। টাকা সব কিছু নয়, কিন্তু জীবনে 90% সমস্যার সমাধান। ভালোবাসার সম্পর্ক, সুখ, এগুলো টাকায় কেনা যায় না, কিন্তু টাকার অভাবে এগুলো টিকিয়ে রাখাও কঠিন। নিজেকে ভালোবাসো, না হলে কেউ তোমাকে ভালোবাসবে না। যদি তুমি নিজেকে সম্মান না করো, যদি তুমি নিজেকে ভালো না বাসো, তাহলে অন্যরা তোমাকে গুরুত্ব দেবে না। জীবনে যা সত্যি তা হলো সময় ও মৃত্যু। সময় চলে গেলে ফেরানো যায় না, আর মৃত্যু হলে আটকানো যায় না। তাই সময়ের মূল্য দাও, জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করো। দুঃখের সময় মানুষ চেনা যায়, খারাপ সময়ে তোমার সত্যিকারের বন্ধুরা ধরা পড়ে। যে পাশে থাকে সেই আসল, আর যারা চলে যায় তারা কখনোই তোমার ছিল না। জীবন কঠিন কিন্তু সুন্দরও। তোমাকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্ট তোমাকে নতুন কিছু শেখাবে। তাই জীবনকে ভালোবাসো, নিজের লক্ষ্য ঠিক রাখো এবং সব কিছু থেকে শেখার চেষ্টা করো।